হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? অনেকদিন পর Live এলাম, জলদি করে একটা লাইক করে দাও আগে, তারপর কমেন্ট করো। লাইক করো আগে, লাইক, তারপর কমেন্ট। লাইক করার জন্য ধন্যবাদ। এবার পরিচয়, comment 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 me comment comment করো, কমেন্ট না বুঝলে বলো। কমেন্ট নিচে কমেন্টের অপশন আছে, এখানে চাপ দিলে কমেন্ট হবো। আর বেশ, সবাই লাইক করে দাও আগে। সাগর খান ভাইয়া, ভাইয়া কেমন আছো?
আজকে লাইভে লোক হইতাছে না, একটু পর ওয়েট ওয়েট এক মিনিট। এবার বলো। সাদিক সাদিক মুসালেম কেমন कैसे हो भाई? Yes yes bro Sadik like करो, लाइक करेगा, लाइक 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 करेगा, लाइक करेगा भैया लाइक। এই যে উপরে উপরে এই যে এই যে এই যে এই যে এই যে এদিকে লাইক করেগা ব্রো। খাইছে হো বলো না। Yes bro yes, मैं हूँ सादिक। লাইক করো, লাইক লাইক।
I am from Bangladesh and you? Munia Islam, thank you. Mohammad Soleman ভাই আপনাকে না। আসিফ ব্রো এইসব কি? মুনিয়া ইসলাম কমেন্ট প্লিজ। তুমি কি ওই যে টিকটক থেকে আইছো? হ্যালো মুনিয়া ইসলাম কমেন্ট। সবাই লাইক করে দাও, লাইক করে দাও ভাই। যার যা প্রশ্ন আছে বলতে পারো এখন। Munia Islam comment. Asif hi hello, কেমন আছো ব্রো? লাইক করে দাও ভাই, সবাই লাইক করে দাও। মুনিয়া ইসলাম চলে গেল নাকি? আমি আসছি লাইভে। ওকে, লাইক করা কমেন্ট করো সবাই, যার যা প্রশ্ন আছে সব কিছুর উত্তর দেব। লাইক করেগা, লাইক প্লিজ। এই মুনিয়া ইসলাম চলে গেছে, চলে গেছে। যৌবন এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। আরে ভাই কমেন্ট কমেন্ট করো ভাই। এই মুনিয়া ইসলাম কই গেল? মুনিয়া ইসলাম তুমি যদি বড় করে কমেন্ট করতে চাও, অত বড় কমেন্ট কিন্তু লাইভে আসবো না। কমেন্ট ছোট ছোট করে বল মানে করতে হবো আর কি।
আমি আসছি Live এ। আরে ভাই, Live এসে চলে গেছে। Like me, like me please, like me.
অসহ্যকর। আচ্ছা, ছোট্ট পোলা তা অসহ্যকর না।
এইখানে এস এম এস করো ভাইয়া। না আপু, টিকটকে যাওয়া যাইব না, কারণ Live এ থাকলে টিকটকে যাওয়া যায় না। এইখানে এস এম এস করো, রিপ্লাই দিতেছি। এইখানে এস এম এস করো, রিপ্লাই দিতেছি। টিকটকে রিপ্লাই দেওয়া যায় না। Shockstar gaming, hi hello bro, কেমন আছো?
যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। পহেলা বৈশাখ নিয়ে টিকটক অনেক ছাড়তাছে, আমারও আর কি ছাড়তে হইব। সরকার স্টার, সরকার স্টার, হাই হ্যালো, কেমন আছো ব্রো? Comment comment please. আরে ভাই কেউ কমেন্ট করো তো, কমেন্ট করো, কমেন্ট। আসিফ ভাই চলে গেছে, সরকার গেমিং চলে গেছে। সরকার না মানে সর স্টার গেমিং। মুনি আপু তুমি কি Live আইছো? এক মিনিটের জন্য নাই, আর সবাই নাই হয়ে গেছে। Live লুজ দিন না। আজকে কয়টা ভাত খাইয়া যাও কুত্তর ভাজি। ভাই এফ এফ খেলেন? ইয়েস ব্রো খেলি। The Tangail blog ভাইয়া তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট করো। The Tangail blog একটা কমেন্ট করে যাও আমার ভিডিওতে, তোমার আইডিতে গিয়া সাবস্ক্রাইব করে দিয়া তারপরে হচ্ছে সাপোর্ট করে আসবো। ভাই এফ এফ খেলেন? জি ভাইয়া খেলি। ভাইয়া একটা কাজ করে দিবেন? কি কাজ বলো ব্রো? হুম বলো বলো বলো।
The Tangail blog কি কাজ বইলা দাও না ভাইয়া, কি কাজ একটু বলো, একটা কাজ করে দিবেন। আরে ভাইয়া বলো তো আগে, না বললে কোন বলবো কিভাবে যে কোন কাজ করে দিমু। The Tangail blog ভাইয়া কি চলে গেছো?
কি খালি তুমি কেন করছে?
The Tangail blogger ভাই তোমার কি কাজ করে দিমু আগে বলো তো, বলো। The Tangail blogger কি চলে গেছো? ভিউ এত আস্তে আস্তে হয় কেন রে ভাই, একটু তাড়াতাড়ি আয় ভিউ, ভিডিও একটু তাড়াতাড়ি আয়, একটু তাড়াতাড়ি, একটু একটু বেশি না, একটু। যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
হ্যাঁ।
The Tangail blog মনে হয় জিমেইল করতে গেছে। So sad. Ashiq fakes কিরে কেডা ভাই চিনলাম না আমি। আশিক কেডা? এই যে ও চিনছি, কোন আশিক এটা চিনি নাই। এবার I emoji দেবার দিয়ে দে, এস এম এস দে।
না সকালে খাইলে খাইলে
I like করে দে আশিক।
ফিরে না ফিরে
সব
আচ্ছা
লাইভে তো গাইল দেন না না, তাই কইলাম না।
কি কি
বেটা লাইক করে দে, লাইক করে দে, হুম লেখা দে লাইক কর। মুত কইরা আইলো জ্বর, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
এই কি মধ্যে খারাপ খারাপ খারাপ
আরে ভাই তুই তো কিবোর্ডই টিপি আরস না, এত স্লোতে কেউ কিরে তোর না এসেছি। অবশ্যই তো
হ্যাঁ বাইরে দেখি
এসেছি, তো আমি কি করবো?
হ্যাঁ
যা তোর কমেন্টই করুম না, যা তুই কমেন্ট কর, করতে থাক।
রান্ধে নাই
যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে
মুখি খাইছিলে ভাত খাইতে লাল ভর্তা দিয়া।
চলবে না আর ধাক্কা মারিলে। বইছিলাম কেবল উঠলাম ওরে, বুঝছস?
বিকাল।
ভাই তোরা এই হাল্লা আশা বাদ দে, তুই কর, S M S they, S M S comment কর, কমেন্ট কমেন্ট না করলে রিপ্লাই দিন কিভাবে? আবার ইমোজি দেয়। না করলে নাই, ইমোজি দিতে থাক, রিপ্লাই তোর দিয়ে হারুম না। ইমোজির মধ্যে কি রিপ্লাই দিম?
Yes bro, big fan তো হবেই। I am YouTuber, viral viral YouTuber for for Sarangpur. I am from Sadiq. কি কই? I am Sadiq from Sarangpur. অবশ্যই সবাই একটু ওয়েট করেন, আমি একটু আসতেছি। ওকে, সরি ব্রো, চলে গেছিলাম এই যে। সরি ব্রো, চলে গেছিলাম এই যে, আমি চলে গেছি, সবাই গেছে। যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে। সুমাইয়া ইসলাম হাই, কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সুমাইয়া ইসলাম একটা লাইক মি, আমিও ভালো আছি। আচ্ছা তুমি কি মানে সুমাইয়া ইসলাম, আপনি কি টিকটক থেকে আইছেন? কই লাইক ডান, লাইক তো আইলই না। ও ইয়েস ইয়েস, লাইক আইছে আইছে আইছে, thank you. আপনি কি টিকটক থেকে আইছেন? হ্যালো সুমাইয়া ইসলাম, আপনি কি টিকটক থেকে আইছেন? আপনি আমার ইউটিউব আইডি কমেন্ট করেছেন? হুম, কমেন্ট হয়তো করছিলাম, আমি আপনাকে আমি দেখেছি। আমি আপনাকে এই যে সুমাইয়া ইসলাম শুনেন, আমি আপনারে চিনতে পারলাম না, ঠিক আছে? আপনি আমার একটা ভিডিওতে কমেন্ট করেন, আমি একটু পর আপনার আইডিতে যাই ঘুরে দিকে আসমুনি, আর সাবস্ক্রাইব করে হইলো আপনার সাপোর্ট করে আসমুনি।
আইডি আসে কিন্তু Live এ কথা বল দেন সেটা আসে না। আচ্ছা, আমি দেখেছি ইউটিউব আইডি, আপনি আমার ইউটিউব আইডি দেখেছি। সুমাইয়া ইসলাম, আপনি একটা কাজ করেন, আপনি আমার দেন একটা ভিডিওতে কমেন্ট করে দেন, আমি আপনার আইডিতে থেকে ঘুরে আসিনি। ওকে, আরে কথা কমেন্ট করেছি, thank you comment করার জন্য ধন্যবাদ। আমি একটু পরে আপনার আইডিতে গিয়ে ঘুরে আসবনি, Live শেষ দিয়া। ওকে, বাই বাই, চলে যাচ্ছি। কিন্তু এত তাড়াতাড়ি চলে যাবেন কেন? আরেকটু কমেন্ট করেন, কথা বলি। আপনি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন? ওকে বাই, চলে যাচ্ছি। Sorry, this is for my ঠেকুর ঠেকুর। Wait, চলে গেছে Sumaiya Islam. Thank you Sumaiya ইসলামকে, thank you support করার জন্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য ধন্যবাদ। ইউটিউব আইডি আমি দেখেছি, কমেন্ট করেছি। ওকে বাই, চলে যাচ্ছি। আমি আরেকজনকে Live আনতে পারতেছি না। সরি, একজন এস এম এস করতেছে তো টিকটক থেকে, মানে এই Live আসার চেষ্টা করতেছে, তাই আর কি বারে বারে বের হয়ে যাইতে হইতাছে। এস এম এস করতেছে যে আমি বাইরে ঢুকতে পারতাছি না, কি Live এ আসি দেন কথা আসে না, তার জন্য আর কি বাইরে গেছিলাম। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি পরের Live এ আসবেন। Okay bye, good bye.